আপনি কি নিজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন একাধিক ডিভাইস দিয়ে, সবগুলো আবার একই WiFi তে কানেক্ট করা? তাহলে এই ভিডিওটা একবার দেখে নিন, নয়তো সমস্যায় পড়তে পারেন। তাছাড়া এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, একই WiFi এর সাথে কানেক্ট করা ভিন্ন ভিন্ন ডিভাইস দিয়ে যদি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করি এবং ওয়াচ টাইম বাড়াই, তাহলে চ্যানেলে মনিটাইজ হবে কিনা? তো এই প্রশ্নগুলো যদি আপনাদের মাথায় ঘুরপাক খায় তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকেই ভাবে আমি যদি বাসার তিন চারটা ফোন দিয়ে আমার নিজের চ্যানেলে সাবস্ক্রাইব করি আর ভিডিও দেখি, তাহলে ইউটিউব হয়তো ভিউজ বা সাবস্ক্রিপশন ধরবে না বা চ্যানেলকে ব্লক করে দেবে। আসলে ব্যাপারটা কি তাই? চলুন আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। একই WiFi ব্যবহার করে যদি আপনি বা আপনার পরিবারের সদস্যরা আলাদা আলাদা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাবস্ক্রাইব করেন, এতে ইউটিউব কোনো সমস্যা করবে না। কারণ ইউটিউব বোঝে একটা বাসায় তো একাধিক মানুষ থাকতেই পারে, সবাই আলাদা আলাদা ডিভাইস থেকে ইউটিউব ব্যবহার করতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে সাবধান, যদি আপনি একাই দশটা ফেক অ্যাকাউন্ট তৈরি করে এক WiFi থেকেই একসাথে নিজের চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং ভিডিও দেখে ওয়াচ টাইম কমপ্লিট করেন, তখন ইউটিউব সেটা স্প্যাম হিসেবে ধরতে পারে, এমনকি সেই ভিউজ এবং সাবস্ক্রাইবগুলো কেটেও দিতে পারে এবং যে ওয়াচ টাইমগুলো পাবেন সেগুলো মনিটাইজেশনে কোনো কাজে আসবে না। আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাকে সাথে সাথে রিজেক্ট করে দেবে। তাই নিজের চ্যানেলকে বাড়াতে চাইলে চেষ্টা করুন অর্গানিক ওয়েতে গ্রো করার। বন্ধুদেরকে বলুন সাবস্ক্রাইব করতে, ভিডিও শেয়ার করুন, ভালো মানের কন্টেন্ট বানান, তাহলে ইউটিউব আপনাকে সাহায্য করবে আপনার চ্যানেলকে গ্রো করতে। বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর এমন ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স পেতে থাকুন প্রতিনিয়ত। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।